যারা ভালো মানের টেবিল ম্যাট খুঁজতেছেন, আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক কিন্তু টেবিল ম্যাটের কালেকশন কিন্তু দেখাবো। যারা ডাইনিং টেবিলের লুকটা একটু অন্যরকম তৈরি করতে চান, এটা কি সাইজের হবে?
এটা ডাইনিং টেবিল, টি টেবিল সব সাইজে দেওয়া যাবে।
সব সাইজ আছে।
হ্যাঁ, সব সব সাইজে।
এটা তো হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার।
ওকে, বক্স শেপের মধ্যে যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যারা গোল ডিজাইনের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু গোলের মধ্যেও কিন্তু আছে।
হুম,
আরও কিন্তু চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই, এটা কি কাপড়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা কাপড়ের মতো ভাই।
একটু দেখাই কাছে থেকে দর্শকদেরকে, দেখেন কাপড়ের কোয়ালিটিটা কতটা চমৎকার।
এই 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 যে।
এটা তো হচ্ছে টেবিল দেখালেন, এখন চেয়ারের জন্য কিছু আছে এগুলোর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের চেয়ারের খাবার আছে ছয়টা, আমি আপনাকে দেখা প্রত্যেকটারে কালার ইয়া চেয়ারের খাবার দেওয়া যাবে।
ওকে ওকে, ম্যাচিং করা। দেখেন প্রত্যেকটার সাথে একটা একটা করে খুলে দেখান, একটা রেখে নিচে রাখেন।
এই ছয়টা চেয়ারের খাবার, এই যেমন
এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একেবারে ম্যাচিং ম্যাচিং কিন্তু চেয়ারের কাভারগুলো কিন্তু হবে।
এটা হচ্ছে, এটা হচ্ছে যাদের গ্লাসের টেবিল, অনেকেই আছে যে ভিতরের ডিজাইনগুলো দেখতে চায়, আমার দেখা যাবে, ওই জন্য এগুলো কিন্তু নিতে পারবে।
হুম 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 ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু একেবারে পিপি ডিজাইনগুলো কিন্তু হবে। বড় টেবিলের মধ্যে যারা নিতে চান তাদের জন্য কিন্তু আছে খুব চমৎকার কিন্তু এই বড় টেবিলের মধ্যেও কিন্তু আছে খুব চমৎকার।
এই
রেডের মধ্যে কিন্তু যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার কিন্তু রেড কালারের। ও মাই গড, দেখেন মানে লুকটা জাস্ট দেখেন। ভাইয়া এগুলো আবার কি নিয়ে কি নিলেন?
এগুলো হচ্ছে ভাই আমাদের যে গরম খাবার রাখার জন্য ডাইনিং টেবিলের যে plate mat, plate mat colour আছে, গোল্ডেন, কফি।
হুম হুম ওকে,
এটা কিন্তু সেভেন পিস, ছয়টা প্লেট, একটা হচ্ছে রানার, সেভেন পিস।
আচ্ছা, ওকে ওকে
আমাদের কিন্তু পাশাপাশি পাপুসও আছে।
ওকে, পাপোশগুলোও দেখাই দিব আমরা দর্শকদেরকে, পাশাপাশি কিন্তু পাপোশও কিন্তু পাবেন।
হ্যাঁ, এই যে।
এই যে দেখেন খুব চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে। ওকে, আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে কি নিয়ে আসছেন?
আজকে ভাই রাজকীয় ডাইনিং টেবিল, টি টেবিল সব ধরনের আইটেম আছে এই জায়গায়।
ওকে দর্শক, যারা ভালো মানের টেবিল ম্যাট খুঁজতেছেন আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক কিন্তু টেবিল ম্যাটের কালেকশন কিন্তু দেখাবো। যারা ডাইনিং টেবিলের লুকটা একটু অন্যরকম তৈরি করতে চান তাদের জন্য সরাসরি আপনি তো নিজেই ইম্পোর্ট করেন।
জি জি জি, নিজে ইনপুট করি।
ওকে, উনি কিন্তু সরাসরি নিজে কিন্তু ইনপুট করেন। এই চমৎকার প্রোডাক্টগুলো যারা আপনারা অর্ডার করবেন আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কি সাইজের হবে?
এটা ডাইনিং টেবিল, টি টেবিল সব সাইজে দেওয়া যাবে।
সব সাইজ আছে।
হ্যাঁ, সব সব সাইজে।
এটা তো হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার।
ওকে, বক্স শেপের মধ্যে যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। ডিজাইন কি ভাই একটাই আছে?
না না, আরো ডিজাইন আছে।
ওকে, চলেন শুরু করি তাহলে।
ইয়েস।
এই যে দেখেন খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে গেল। যারা গোল্ড ডিজাইনের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু গোলের মধ্যেও কিন্তু আছে।
হুম,
আরও কিন্তু চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই, এটা কি কাপড়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা কাপড়ের মতো ভাই।
একটু দেখাই কাছে থেকে দর্শকদেরকে, দেখেন কাপড়ের কোয়ালিটিটা কতটা চমৎকার হবে।
এই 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 যে।
মানে এটার উপরে কি পিপি দিতে হয় তা?
হ্যাঁ, পিপি দিতে পারবে,
ওকে, পিপি কিন্তু এর উপরে কিন্তু দিতে পারবেন। খুব চমৎকার কিন্তু কালেকশন, আপনারা কিন্তু যারা অর্ডার করবেন এগুলোও কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট।
কাপড়ের মতো ওয়াশ করতে পারবে ভাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইনটা হবে। খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান, যারা একটু ভালো মানের এই ম্যাটগুলো নিতে চান, এগুলো কোন দেশি ভাইয়া?
এটা ইন্ডিয়ান ভাই, Original Indian.
Original? Okay, original Indian কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ডিজাইন আছে তো?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাই,
এইটা কিন্তু একটু বড় সাইজ, মানে বিভিন্ন সাইজের কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি হোলসেলার, ওনারা কিন্তু নিজেরাই কিন্তু হোলসেল করে থাকে এবং নিজেরাই কিন্তু হচ্ছে নিয়ে আসে বাংলাদেশে, যার জন্য একেবারে রিজনেবল প্রাইস থাকবে তো হান্ড্রেড Percent ভাই এটা তো হচ্ছে টেবিল দেখালেন, এখন চেয়ারের জন্য কিছু আছে এগুলোর মধ্যে?
হোলসেল। জি জি, একদম একদম হোলসেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরকে চেয়ারের খাবার আছে ছয়টা, আমি আপনাকে দেখাই প্রত্যেকটারে কালার ইয়া চেয়ারের খাবার দেওয়া যাবে।
ওকে ওকে, ম্যাচিং করা। দেখেন প্রত্যেকটার সাথে একটা একটা করে খুলে দেখান, একটা রেখে নিচে রাখেন।
এই ছয়টা চেয়ারের খাবার, এই যেমন
এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একেবারে ম্যাচিং ম্যাচিং কিন্তু চেয়ারের কাভারগুলো কিন্তু হবে।
এটা হচ্ছে,
যারা মানে ম্যাচিং করে নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
ইয়েস,
ওকে ভাই, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন?
এটা চেয়ারের খাবার সহকারে যদি এটা নেন, এটা বাইশশো টাকা রাখবো, বাইশশো টাকা, বাইশশো।
হুম, বাইশশো টাকা রাখা যাবে তাই তো? ওকে, বাইশশো টাকা কিন্তু রাখবে।
ইয়েস, সব থাকবে।
চেয়ার টেবিল সব কিছু থাকবে। কয়টা চেয়ার থাকবে, কয়টা টেবিলে কি থাকবে?
ছয়টা চেয়ার একটা ডাইনিং।
একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ
ওকে, যারা টি টেবিল দিয়ে নিবে এগুলোর সাথে ম্যাচিং করে।
হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা, যদি কেউ এইটার সাথে এই যে একটা টেবিল ম্যাটের সাথে চেয়ার থাকবে, তারপরে একটা পিপি সহ, এটা তো পিপি তাই তো?
হ্যাঁ, পিপিটা আবার একটু আলাদা।
ওকে, পিপিটা একটু উঠায় দেখাবেন, আমরা দেখাবো দর্শক আপনাদেরকে।
এটা হচ্ছে, এটা হচ্ছে যাদের গ্লাসের টেবিল, অনেকেই আছে যে ভিতরের ডিজাইনগুলো দেখতে চায়, আমার দেখা যাবে, ওই জন্য এগুলো কিন্তু নিতে পারবো।
হুম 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 ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু একেবারে পিপি ডিজাইনগুলো কিন্তু হবে। এই প্রত্যেকটা পাশে কিন্তু রাউন্ড সাইডে কিন্তু কাজ করা আছে, দেখেন গোল্ডেন লেস দিয়ে করা আছে।
হ্যাঁ, গোল্ডেন লেজ আছে।
খুব চমৎকার কিন্তু ডিজাইন, দেখতে কিন্তু অন্যরকম একটা ভাইব কিন্তু তৈরি করে। এটার প্রাইস কত টাকা ভাইয়া?
এটা আমাদের ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ তাই তো? ডিজাইন তো অনেকগুলো হবে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, মানে পায়ের ডিজাইনগুলো আর শুধু একটাই কালার, পায়ের ডিজাইন আলাদা।
ওকে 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 আমরা পরের ডিজাইনে চলে যাব। একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে। এই যে এইটার পাইপটা যদি দর্শক আমি আপনাদেরকে দেখাই, দেখেন এইটার পায়ের কিন্তু এইরকম একটু অন্যরকম ভাইবের কিন্তু তৈরি করতেছে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
ভাই আপনার কাছ থেকে অর্ডার করতে হলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। বড় টেবিলের মধ্যে যারা নিতে চান তাদের জন্য কিন্তু আছে খুব চমৎকার কিন্তু এই বড় টেবিলের মধ্যেও কিন্তু আছে খুব চমৎকার।
এই
ভাই এটা সাইজটা বলে দিবেন।
এটা হচ্ছে ছয় চেয়ারের টেবিলের, এটা হ্যাঁ ছয় চেয়ার, সবচেয়ে বড়টা।
ছয় চেয়ার সবচেয়ে বড়। ওকে, সবচেয়ে বড় কিন্তু ছয় চেয়ারের মধ্যে কিন্তু হবে। দেখেন প্রিন্টগুলা ডিজাইনগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার। এটা ওয়াশেবল hundred percent.
হ্যাঁ, washable Hundred percent
Okay, hundred percent কিন্তু ওয়াশেবল কিন্তু হবে। এরপরের ডিজাইনে আমরা চলে যাব, দ্রুত ডিজাইনগুলো দর্শক আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে। সামনে কিন্তু ঈদ, আপনার বাসাটাকে যদি ডেকোরেশন করতে চান চমৎকার এই কালেকশনগুলো কি করবে আপনার কিন্তু লাগবে। ওকে, যারা এগুলো দিতে চান অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন।
লাগবে, লাগবে।
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ফুলের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর কিন্তু ফুলের ডিজাইন। ভাই কালার টালার উঠবে না তো?
না না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ববলিন টবলিন উঠবে?
না না না, হ্যাঁ পিপি দেওয়া যাবে, সমস্যা নাই, সমস্যা নাই।
এটার উপরে পিপি দেওয়া যাবে? ওকে ভাই, গরম খাবার রাখলে কোনো সমস্যা হবে? ওকে, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না গরম খাবার রাখলে। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা একটু লাল পছন্দ করেন, রেডের মধ্যে কিন্তু যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার কিন্তু রেড কালারের। ও মাই গড, দেখেন মানে লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু কালার কিন্তু হবে। কালার কম্বিনেশন দেখে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, মানে এতটা চমৎকার, একেবারে নেট ফিনিশিং এর মধ্যে চিকন চিকন ঝাঁঝর ডিজাইন, সাথে কিন্তু ফুলের কাজ করা। ভাই এটা কি কি ডিজাইন বলে?
এটা বেলি ফুল, বেলি ফুল
ওকে, বেরি ফুলের ডিজাইনের কিন্তু খুব চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, ওয়াও কালেকশন প্রত্যেকটা। প্রাইস থাকবে
বাইশশো টাকা।
বাইশশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি
টেবিল থাকবে তো, চেয়ার, ওকে চেয়ার কিন্তু আছে প্রত্যেকটার সাথে কিন্তু দেখেন ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, টেবিল চেয়ার আছে,
ও মাই গড, একটা থেকে একটা কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন কিন্তু একেবারে।
রাজকীয় ডিজাইন এটা,
এটার মধ্যে ফুলের দেখেন একটু কম্বিনেশনটা দেখাই। এইখানে দেখেন এই পাশ কিন্তু এক কালার, এই পাশ কিন্তু আর এক কালার, এবং ফেব্রিক্সের কোয়ালিটিটা জাস্ট দেখেন মাথা নষ্ট কিন্তু। দেখেন পাশগুলা কিন্তু দেখেন খুব চমৎকার করে কিন্তু ডিজাইন করা আছে প্রত্যেকটা পাশে। এটার প্রাইসও থাকবে কত টাকা?
বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
জি
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু অন্যরকম ব্যতিক্রমী কিন্তু ডিজাইন হবে, খুব চমৎকার কিন্তু। ও রে দেখেন এইটা একটু অন্যরকম ডিজাইন, মানে একবার লাক্সারিয়াস আলপনা লাক্সারিয়াস ডিজাইনের মতো।
জি জি, লাক্সারি আলপনা ডিজাইন,
যারা এই চমৎকার কালেকশনটা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা ভাই।
ওকে, আমরা দ্রুত কালারগুলো দেখাবো, দ্রুত প্রিন্টগুলো দেখাবো।
জি বাইশশো।
এছাড়াও কিন্তু অনেক অনেক হিউজ হিউজ ডিজাইন আছে, তাই তো?
জি অনেক ডিজাইন আছে,
ওকে, অনেক ডিজাইন কিন্তু আছে, আসলে ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না। আর ভাই কিন্তু একেবারে
হোলসেল প্রাইসে দিব একবারে হোলসেল।
নিজে কিন্তু হোলসেল করেন এবং নিজে কিন্তু ইম্পোর্ট করেন, যার জন্য কিন্তু উনি কিন্তু একেবারে হোলসেল প্রাইসে কিন্তু দর্শক আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ফুলটা জাস্ট দেখেন সুতার কাজ, এটা তো ভাই কোনো প্রিন্ট না, তাই তো?
না না প্রিন্ট না, এটা অরিজিনাল সুতা।
সুতা, ওকে, অরিজিনাল কিন্তু সুতার কাজ কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে।
এগুলো অনেক লং লাস্টিং, অনেকদিন ইউজ করতে পারবেন।
ভাই কতদিন এগুলো ইউজ ইউজ করে দেবেন
এগুলো দশ মিনিমাম দশ বছর দশ বছর তো যাবেই।
ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি, হ্যাঁ অবশ্যই প্রবলেমের গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? ওকে, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে। আমি যদি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার দেখেন, মানে কাজগুলো জাস্ট দেখেন, সুতার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, একটা থেকে একটা। প্রাইস থাকবে বাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
বাইশশো টাকা।
ওকে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের মধ্যে, যারা মিডিয়ামের মধ্যে নিতে চান।
এটা আছে আবার কিন্তু ওয়ার্ড্রফ, ওয়ার্ড্রফের যেগুলি আছে,
আচ্ছা আচ্ছা হুম হুম অনেকেই কিন্তু ওয়ারড্রপের জন্য কিন্তু এই চমৎকার কালেকশনগুলো খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু ওয়ারড্রপের কিন্তু কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
হুম
যারা অর্ডার করবেন অবশ্যই দেখেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা ভাইয়া এগুলো আবার কি নিয়ে কি নিলেন?
এগুলো কিন্তু এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি ভাই। এগুলো হচ্ছে ভাই আমাদের যে গরম খাবার রাখার জন্য ডাইনিং টেবিলের যে plate mat, plate mat colour আছে গোল্ডেন কফি, এটা কিন্তু সেভেন পিস, ছয়টা প্লেট, একটা হচ্ছে রানার, সেভেন পিস।
হুম হুম ওকে, আচ্ছা ওকে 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 আমাকে একটা দিবেন, আমি একটু দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে কিন্তু রানার।
এই যে দেখেন, ওকে একটু খোলো তো দেখি। দেখেন কতটা চমৎকার কিন্তু রানার কিন্তু আছে, মানে মাঝখানে খাবারগুলা কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটু ধরেন, হ্যাঁ এই যে ধরেন দেখেন এগুলোর মধ্যে কিন্তু খাবার গরম খাবার কিন্তু রাখা যাবে। দেখেন এটা কিসের মধ্যে করা ভাইয়া?
হুম এটা আমাদের আসলে এগুলো চায়না থেকে ইনপুট করা।
ওকে, সরাসরি চায় না, একেবারে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ সরাসরি চায়না। হ্যাঁ ম্যাচিং ম্যাচিং সেম।
এইটা এইটা কিন্তু হবে, এইটা কিন্তু হবে প্লেট রাখার জন্য দেখেন, আর এইটা কিন্তু হচ্ছে রানার, যেটার মধ্যে খাবারগুলো মাঝখানে রাখতে পারেন।
হ্যাঁ এটা প্লেটের জন্য রানার মাঝখানে যে
খুব চমৎকার কালার কিন্তু দুইটা হবে। এইটা এই যে দেখেন আরও একটা কালার কিন্তু আপনাদের, একটা হাতে নেন, হ্যাঁ গোল্ডেনটা হাতে নেন।
গোল্ডেন, এই যে গোল্ডেন,
এই যে দেখেন খুব চমৎকার কিন্তু গোল্ডেন কালার কিন্তু হবে।
দেখেন। ওকে, খুব চমৎকার কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু হবে।
এই
এই যে দেখেন, ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
অবশ্যই মাত্র বারোশো টাকা, বারোশো টাকা সারা বাংলাদেশ থেকে।
প্রাইস থাকবে মাত্র সারা বাংলাদেশ থেকে। ভাই আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের যে ফোন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ সবই আছে।
ওকে, হুম, ওকে ওকে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন। আর যারা চলে আসবেন সরাসরি চলে আসতে হবে আপনাদেরকে সুমন কার্পেট হাউস। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, এ সরি বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে উনআশি আশি নাম্বার দোকানে চলে আসবেন।
তৃতীয় তলা, উনআশি উনআশি আশি।
এসে কিন্তু দেখে শুনে অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাবেন। যারা দেখেন একেবারে শত শত পিস প্রোডাক্ট একেবারে সরাসরি চায়না থেকে কিন্তু এইভাবে ইনটেক।
আমাদের কিন্তু পাশাপাশি পাপুসও আছে।
ওকে, পাপোশগুলোও দেখাই দিব আমরা দর্শকদেরকে, পাশাপাশি কিন্তু পাপোশও কিন্তু পাবেন।
হ্যাঁ এই যে
এই যে দেখেন খুব চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে। ওকে, এক পাশে ধরেন আপনি, এক পাশে, হ্যাঁ এক পাশে এইভাবে ধরে এই যে দেখেন খুব চমৎকার কিন্তু মার্বেলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে। যারা এই চমৎকার ডিজাইনগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ওকে, একটা থেকে একটা প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালার হবে। আপনি দুই পাশ দুই হাতে ধরেন, হ্যাঁ এই যে দেখেন, একটু ছেড়ে দাও। এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ও রে কালার একবারে চকমক চকমক কিন্তু কালার কিন্তু হবে। ওকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইন হবে।
প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইন ভাই।
দেখেন এগুলো তো ভাই আসলে কি কি ধরনের কাজ করা আছে এটার মধ্যে?
এটা হচ্ছে যে মখমল যে সুতার ভিতরেই, এটা অনেক সফট কিন্তু, অনেক সফট।
হুম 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 অনেক সফট। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পাবেন। প্রাইস থাকবে
প্রাইস এটা হচ্ছে আমাদের এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকায় কিন্তু, হাজার পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
প্রত্যেক এইভাবে ধরেন, হ্যাঁ দুই হাত দিয়ে ধরে এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এই কালেকশনগুলো যারা নেবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারেন। প্রাইস থাকবে হাজার পঞ্চাশ।
বারো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ,
ওকে, হাজার পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। সাইজ বলে দিবেন দুই ফিট বাই চার ফিট কিন্তু হবে।
দুই ফিট চার ফিট।
খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া। ভাইয়া রিপন ভাই কমেন্ট করেছেন ছোট সাইজের হবে।
হ্যাঁ ছোট সাইজ আছে,
ওকে, ছোট সাইজের মধ্যেও কিন্তু হবে। আমরা দেখাবো আপনাদেরকে, বড় সাইজগুলো আগে দেখাই। প্রত্যেকটা কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইন। ওকে, দ্রুত আমরা কালারগুলো দেখাবো, দ্রুত ডিজাইনগুলো দেখাবো। ও রেড, একটু অ্যাশ কালারের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই অ্যাশ কালারটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে
একটা থেকে একটা দেখেন, ও রে কত চমৎকার ডিজাইন, খুব চমৎকার ডিজাইন হবে। প্রাইস থাকবে হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা ওয়াশ করা যাবে hundred percent.
এটা এক হাজার পঞ্চাশ। হ্যাঁ ওয়াশ করতে পারবো Hundred percent.
Okay, hundred percent washable কিন্তু পাবেন। খুব সুন্দর ডিজাইন, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই খুবই ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু পাবেন। ছোট সাইজেরগুলো একটু দেখায় দেন দর্শকদেরকে।
এটার সাথে আবার আরেকটা গিফট আছে, আমরা কিন্তু একটা যে নিবে আমরা কিন্তু একটা পাপোশ গিফট দিয়ে দেবো।
ওকে, ওরে ভাই আগে বলবেন না, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একটা ফ্রি দিয়ে দেবো।
ওকে ওকে, খুব চমৎকার, একটা কিনলে একটা ফ্রি।
এগুলো অনেক কালার আছে, তো যে ওই নেবে একটা দিয়ে দেবো ফ্রি।
হুম, ওকে, একটা কিনবেন একটা কিন্তু ফ্রি কিন্তু পাবেন। ওকে ওকে, একটা নেবেন একটা কিন্তু গিফট পাবেন।
হ্যাঁ একটা একটা ফ্রি দিয়ে দেবো ভাই, একটা গিফট দিয়ে দেবো অবশ্যই।
প্রাইস তো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু একটা কিনলে একটা কিন্তু গিফট পাবেন।
এগুলো কিন্তু অনেক লং লাস্টিং।
ওকে, মোটা।
হ্যাঁ মোটা এবং ব্যাক সাইডগুলো নষ্ট হবে না।
ওকে, ব্যাক সাইড কিন্তু নষ্ট হবে না। খুব চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে প্রাইস নাম্বার দেওয়া আছে। এছাড়া মিডিয়াম মিডিয়াম সাইজের মধ্যে হবে।
হ্যাঁ, আরো আরো আমাদের অনেক আইটেম আছে, আসলে সব কিছু দেখানি সম্ভব না, মানে যে এত আইটেম সবগুলা দেখানি আসলে না।
ওকে ওকে সম্ভব হয় না, আপনারা কিন্তু ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, দেখবেন, দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ মতো যে আইটেমগুলো লাগবে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার একেবারে রংধনুর কালার।
ইয়েস,
ওকে, মাল্টি কালারের মধ্যে কিন্তু এগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একটা থেকে একটা কালার দেখলে কিন্তু কলিজা ঠান্ডা, খুব চমৎকার, খুব চমৎকার ডিজাইন হবে।
কলিজা কলিজা না।
ওকে, অনেক অনেক ম্যাটের কালেকশন কিন্তু আরও আছে, এক হাতে ধরবে, ছোট সাইজ তাই তো?
জি, এই যে এগুলো হচ্ছে ছোট সাইজ। হ্যাঁ, এগুলো ছোট সাইজ।
ওকে, ছোট সাইজের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, প্রত্যেকটা কিন্তু নজর কাড়া ডিজাইন কিন্তু হবে।
এই যে,
যারা নেবেন অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাই কিন্তু সরাসরি কিন্তু নিজে ইম্পোর্ট করে নিয়ে আসে, যার জন্য রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ আমরা নিজে ইনপুট করি। এই যে
ওকে, একটা থেকে একটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কালারই গর্জিয়াস, প্রত্যেকটা কালার গর্জিয়াস।
তো দর্শক
আর আরেকটা আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা কিন্তু এই ডাইনিং এর সাথে কিন্তু আমরা ওই যে আড়াই গজ পিপিটা গিফট দিয়ে দেবো।
ওকে, এটা তো গিফট থাকবে তাই তো?
হ্যাঁ, এটা আমরা টাকা নিব না, এটা গিফট দিয়ে দেবো।
ওকে, এটা কিন্তু গিফট। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট দিয়ে দেবো।
তো
এটাও কিন্তু প্রায় নর্মাল থেকে কিনলে সাড়ে তিনশো টাকা লাগবে।
ওকে, তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সুমন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই।